সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আলোচনা করব যে সমবায় অধিদপ্তরের পরিদর্শক পদের কাজ কি, তাদের পদোন্নতি কীরকম, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যারা চ্যানেলটিতে নতুন রয়েছেন এবং নিত্য নতুন চাকরি সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। সমবায় অধিদপ্তর হচ্ছে বাংলাদেশ সরকারের একটি অধিদপ্তর। এটি গ্রাম অঞ্চলের উপজেলা লেভেলের যে সকল দারিদ্র লোকজন রয়েছে তাদের জন্য কাজ করে। সমবায় অধিদপ্তরের মূল কাজ হচ্ছে যে সমিতি আছে, যে গ্রাম অঞ্চলে যে সকল সমিতি রয়েছে তাদের লাইসেন্স প্রদান করে এবং তাদের মধ্যে যারা ভালো কাজ করে তাদেরকে লাইসেন্স দেয়। এই এখন হচ্ছে এই যে সমবায় অধিদপ্তরের যে পরিদর্শক পদ, যে ইন্সপেক্টর এর কাজ কি? সমবায় অধিদপ্তরের ইন্সপেক্টরের কাজ হচ্ছে একটা উপজেলার ভিতরে যে সকল লাইসেন্স দেয় তাদের তদারকি করা, যে আসলে তারা কাজ করে কিনা, ফিল্ডে তাদের কাজ পরিদর্শকের, যে তারা খোঁজখবর রাখে যে কীভাবে কাজ করে, সে কি করে, যে একটা সমিতি করে এই সমিতি সম্পর্কে পূর্ণাঙ্গ বায়োডাটা তিনি সংগ্রহ করে। তাছাড়া তিনি অফিসিয়ালি যে সকল কাজ রয়েছে চাকরির পাশাপাশি, যে তদন্ত পাশাপাশি ইনভেস্টিগেটরের পাশাপাশি তিনি অফিসিয়ালি কাজও করে থাকেন অফিসে কাজ। এখন সমবায় অধিদপ্তরে যেহেতু বিসিএস ক্যাডার আছে, সেক্ষেত্রে অধিদপ্তরটা ভালো এবং প্রমোশন খুবই ভালো। এই হচ্ছে প্রমোশন পেয়ে এখান থেকে যে 12তম গ্রেডে সমবায় অধিদপ্তরের পরিদর্শক পদ, তারপরে দশম গ্রেডে যাবে, তারপরে হচ্ছে উপজেলা সমবায় কর্মকর্তা নবম গ্রেড পর্যন্ত আছে, তারপর উপরে অনেক আছে। এই হচ্ছে প্রমোশন সিস্টেম, খুবই ভালো। এই সমবায় অধিদপ্তরে প্রমোশন হয় অ্যাভেলেবেল। তো এখান থেকে যারা ইনভেস্টিগেটর পরিদর্শক রয়েছে, ইন্সপেক্টর, তারা প্রমোশন পেয়ে দশম গ্রেডে চলে যাবেন। তারপরে পরের ধাপ আস্তে আস্তে প্রমোশন পাবেন। পরে যে সকল তাদের নিয়োগ বিধি সম্পর্কে আমি আলোচনা করব, নিয়োগ বিধি অনুযায়ী তারা প্রমোশন পাবেন। এখানে খুব ভালো একটা চাকরি, পরিদর্শক পদটা খুবই লোভনীয় একটা চাকরি। এখানে সবাই চাকরির পরীক্ষা দেয়। তো পরিদর্শক পদ হচ্ছে, এই পরিদর্শক পদে যারা চাকরি পাবে প্রথমে তারা অফিসার হিসেবে তারা রিটায়ার করতে পারবে। তাছাড়া সকল সরকারি সুযোগ সুবিধা তারা পাবে। সমবায় অধিদপ্তর উপজেলার ভিতরে মোটামুটি একটা ভালো একটা দপ্তর। তাছাড়া এই সমবায় অধিদপ্তরের নিয়োগটা হচ্ছে 2022 সালে। যারা 2022 সালে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই।
আবার নতুন পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এই হচ্ছে সমবায় অধিদপ্তরের পরিদর্শক পদের কাজ সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি। যদি আরও কিছু জানতে চান এই সমবায় অধিদপ্তরের পরিদর্শক পদের কাজ সম্পর্কে, সেক্ষেত্রে আমি জানাবো। এবং এখানে মহিলা পরিদর্শকের কাজও একই। মহিলা পরিদর্শক হচ্ছে, যেহেতু এখানে ঋণদান কর্মসূচি আছে, যে একটা সমিতি সিস্টেম, সেক্ষেত্রে মহিলারাও চাকরি পায়। এখানে মহিলাদেরকেও নেওয়া হয়, তারাও মাঠ পর্যায়ে যে গ্রাম অঞ্চলে গিয়ে যে সকল তাদের লাইসেন্স দেয় যে সমিতি, তাদের তদারকি করে। মহিলারাও এগিয়ে আছে এই অধিদপ্তরে, তাদের জন্য আলাদা পরিদর্শক পদ রয়েছে। তো এই হচ্ছে, আরও যদি বিস্তারিত কিছু জানতে চান এই অধিদপ্তর সম্পর্কে আমি জানাবো। এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।